What's up guys, it's me boy Touhid Afridi.
দু হাজার পনেরো সালে ইউটিউবার হিসেবে ক্যারিয়ার শুরু করে তৌহিদ আফ্রিদি। কখনো বন্ধুদের মধ্যকার বিরোধ মেটানো, আবার প্রাক্তন ডিএমপির গোয়েন্দা প্রধান হারুনুর রশিদের সঙ্গে ছবি, সবকিছুই তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রাখত। বিভিন্ন সময়ে তার বানানো প্র্যাঙ্ক ভিডিও এবং অভিনেত্রীদের সঙ্গে সম্পর্কের গুঞ্জনও তাকে এনে দিয়েছিল বাড়তি পরিচিতি। তবে রাজনৈতিক পট পরিবর্তনে বদলে গেছে তার ক্ষমতার দাপট। সাম্প্রতিক সময়ে নানা ঘটনার প্রেক্ষাপটে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ সামনে এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আসাদুল হক বাবু হত্যা মামলায় আছেন রিমান্ডে। সেখানেই নিজ মুখে ফাঁস করেছেন বেশ কিছু অপকর্মের তথ্য। সিআইডি জানিয়েছে, তারা বিশেষ করে অবৈধ উপায়ে মাইটিভি দখলের বিষয়টি তদন্তে গুরুত্ব দিচ্ছে। বলা হচ্ছে, বিলকিস জাহান নামের এক নারীর কাছ থেকে জালিয়াতি এবং পেশা শক্তি খাটিয়ে মাই টিভি দখল করেন নাসির উদ্দিন সাথী। এক্ষেত্রে সাবেক সরকারের বেশ কয়েকজন মন্ত্রী ও নেতার সহযোগিতা পেয়েছিলেন তিনি। ক্ষমতার ছায়ায় থেকে এই বাবা ছেলে দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থের মালিক হন এবং অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন। সিআইডি সূত্র জানিয়েছে, আফ্রিদির বাবা বিভিন্ন সংস্থার শীর্ষ কর্মকর্তাদের ম্যানেজ করে এসব অপকর্ম করতেন। রিমান্ডে আফ্রিদি তার বাবা ও নিজের অনেক কর্মকাণ্ডের তথ্য দিয়েছেন। তদন্তে আরও জানা গেছে, তৌহিদ আফ্রিদি নিজেকে একসময় অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি মনে করতেন। তার বিরুদ্ধে উঠতি নায়িকাদের সঙ্গে অর্থের বিনিময়ে ফুর্তি এবং বিদেশে আন্ডারওয়ার্ল্ডের অপরাধীদের সঙ্গে যোগাযোগের অভিযোগও উঠেছে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর তারা গ্রেপ্তারের আতঙ্কে পলাতক ছিলেন। বিদেশে পালানোর পরিকল্পনাও ছিল আফ্রিদি পরিবারের। সিআইডি আরও দাবি করছে, আফ্রিদির অপরাধ জগতের একটি শক্তিশালী সিন্ডিকেট রয়েছে, যার নাম গিভ অ্যান্ড টেক সিন্ডিকেট। এই সিন্ডিকেটের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে প্রাণনাশের হুমকি বা গুম করার ভয় দেখানো হতো। সিআইডি আরও জানিয়েছে, তৌহিদ আফ্রিদি যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। মামলার তদন্তে তাদের মোবাইল, হার্ড ডিস্ক ও ম্যাকবুক পরীক্ষা করা হচ্ছে, যা থেকে আরও চাঞ্চল্যকর তথ্য পাওয়ার আশা করছেন তদন্ত কর্মকর্তারা। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।